যে দেহটা অন্তিম সময়ে আর কাহারও কাজে লাগবে না। এখন এই দেহটাকে নিয়ে সংসারের স্ত্রী পুত্র নাতি নাতনি সবাই মিশে আছে। জীবনের অন্তিম সময় যখন আসবে, সে সময় এই দেহটাকে নিয়ে কেউ আর আনন্দ করবে না। অন্তিম সময় পড়ে রবে এই মাটির উপর। যে দেহটা ভগবান দিয়েছে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, যে দেহটা দিয়েছে রূপ রস ঐশ্বর্যের জন্য, যে রস আস্বাদন করবার জন্য এই দেহটা দিয়েছে, একদিন পড়ে রবে, তখন সংসারের কেউ আর তোমাকে ভালোবাসবে না। দুঃখের দাবদাহের অগ্নি তখন কাষ্ঠ নিভে যাবে, আত্মা পরমাত্মার মাঝে আর মিলন থাকবে না। যে দেহটা আজ আমরা এত সুন্দর করে সাজিয়ে রাখলাম, দেহিনস্মিন যথা দেহে কৌমরং যৌবনং জরা তথা দেহান্তর ধীরস্তত্র নমুচ্ছন্তি। দেহটা একদিন অসার হবে। যে দেহটাকে নিয়ে আজ এত সুন্দর করে আমরা মেতে আছি, যে দেহটাকে নিয়ে এত সুন্দর করে আমরা বসে রইলাম, সংসারের দাস অনুদাস হয়ে গেলাম, তথাপি এই দেহটার মান মর্যাদা রইল না অন্তিম সময়ে। যে স্বামীকে এত ভালোবাসলাম, যে স্ত্রীকে এত ভালোবাসলাম, যে নাতি নাতনিকে আমি এতটা ভালোবাসলাম, অন্তিম সময়ে এই দেহটা যখন তাকে স্পর্শ করতে বলা হবে আর বলবে না, পড়ে রবে দুয়ারের সম্মুখে, ছাই হয়ে যাবে দেহ। ভূমিরাপহ নল বায়ুখং মনবুদ্ধিরেব চ অহংকার হতি অঙ্গমে ভিন্না প্রকৃতির অষ্টাধা অপ্রিয়ন্তে স্তন্নাং প্রকৃতিং বৃদ্ধি মে পরানো জীবভূতাং মহাধায় জয়রাং ধার্যতে জগৎ। পাঁচটি পরা প্রকৃতি নিয়ে দেহটাকে তৈরি করলেন ভগবান। ক্ষিতি, অপ, তেজ, মরুত, মাটি, জল, আকাশ, বাতাস, সূর্য রশ্মি, এই পাঁচটি উপাদান দিয়ে এই দেহটাকে তৈরি করেছে। ধরিত্রীতে যেমন একটা ফসল ফলাতে গেলে মালিককে বা একজন কৃষককে কাজ করতে হয়, ঠিকই তেমনি আমার দেহটাকে, এই দেহের মধ্যে ফসল ফলাতে গেলে, আমার দেহের মধ্যে ভক্তিরূপ ফসল ফলাতে গেলে, ভক্তিরূপ উপার্জন অনুপরমাণু সৃষ্টি করতে গেলে জগৎ সংসারে ভগবান স্বরূপ মালি এসে কাজ করে যায়।
হরি বল, হরি বল।
যে মালি একটা ফুল বৃক্ষকে তৈরি করে, একজন মালি যেমন ফুল বৃক্ষকে তৈরি করে, একটা বৃক্ষ চারা গাছকে তৈরি করে, আমার এই দেহ ধরিত্রীতে ভগবান মালি হয়ে দেহের মধ্যে ভক্তিরূপ একটা পুষ্প তৈরি করলো। ভক্তির থেকে সুগন্ধ পাওয়ার জন্য ভগবান ছুটে আসে। ভক্তের ভক্তি রূপ পুষ্প থেকে সুগন্ধ স্বরূপ নয়ন অশ্রু কবে পতিত হবে? একবার যদি কোনো ভক্ত হা কৃষ্ণ বলে আমায় ডাকে,
ডাকিতে পারে,
যদি কোনো ভক্ত একবার নয়নে অশ্রু পতিত হয়, ভক্তের নয়নে অশ্রু পতিত হলে ভগবান মনে মনে চিন্তা করে, আমার ভক্তের দেহরূপ উদ্যানে, আমার ভক্তের দেহরূপ ধরিত্রীতে পুষ্পস্বরূপ ভক্তি রস আমি তৈরি করেছিলাম। অন্তিম সময়ে একবার কোন ভক্ত যদি নয়ন অশ্রু পতিত করিতে পারি, আমি সেই ভক্তের দাস অনুদাস হই। এ জগতে শাস্ত্রে বহু প্রমাণ আছে, ভগবান ভক্ত ভগবানের দাস হয়, ভক্ত ভগবানের দাস। কিন্তু চৈতন্য চরিতামৃতকার প্রমাণ করলেন, দেখো ভগবান ভক্তের দাস হয়ে যায়। অন্তিম সময়ে যেদিন কোন ভক্ত তার এই ধরিত্রী ছেড়ে চলে যেতে থাকে, আত্মা না হন বিপ্র ন চ নরপতির্নপি ন বৈশ্য ন শূদ্র ন গার্হস্থ বানপ্রস্থ সন্ন্যাস। আত্মা যেটা তার দেহের মধ্যে অবস্থান করে, সে ব্রাহ্মণ নয়, সে ক্ষত্রিয় নয়, সে বৈশ্য নয়, সে শূদ্র নয়, গার্হস্থ বানপ্রস্থ সন্ন্যাস নয়। আত্মা হলো কৃষ্ণ দাসের দাস। কোন ভক্ত যদি একবার মনে করে আমি ভগবানের দাস, কোন ভক্ত যদি মনে করে আমি অহং, আমি নিজেই সর্বশ্রেষ্ঠ, নরপতির নাপি ন বৈশ্য ন শূদ্র, আমি সেজন্য বৈশ্য জনার মধ্যে থাকি না, আমি শূদ্র জনার মধ্যেও থাকি না, আমি ব্রাহ্মণ জনার মধ্যেও থাকি না। আমি থাকি কোথায়? কে ব্রাহ্মণ, কে বৈষ্ণব, কে শূদ্র আমি নির্বাচন করি না। আমি নির্বাচন করি আমার শুদ্ধ ভক্তকে। আমি নির্বাচন করি কোন ভক্ত খাঁটি কিনা। সংসারের দাবদাহের মধ্যে পুড়ে গিয়ে ছারখার হতে হতে কোনো ভক্ত যদি একবার আমায় ডাকে, সংসারের দাবদাহের অগ্নির মাঝখানে কোনো ভক্ত যদি একবার আমায় ডাকে, আমি সংসারের মধ্যে সেই ভক্ত অন্তিম সময় কাটিয়ে যায়। সকাল থেকে সন্ধ্যায় অবধি প্রভু আমি তোমার নাম করতে পারি না। সংসারের দাবদাহের মাঝখানে পড়ে গিয়ে আমি তোমার নাম করতে শিখলাম না। সংসারের আত্মীয় স্বজনের মাঝখানে আমি তোমার নাম করতে জানতে পারলাম না। সংসারের দাবদাহের মাঝে পড়ে গিয়ে আমি তোমার ভুলে গেলাম। আমার স্ত্রী পুত্র নাতি নাতনি সবাই যখন গভীর নিশীতে ঘুমিয়ে থাকে, সবাই যখন গভীর নিশীতে ঘুমিয়ে আছে, আমি তখন ভাগবতের এক একটা পত্রের মধ্যে তোমার নামটাকে আমি স্মরণ করতে থাকি। তুমি ভাগবতে কথা দিয়েছ, তোমার নামের মধ্যে সর্বশক্তি নিহিত আছে। নান মামকারী বহুদা নিজ সর্বশক্তি স্তাস্তার প্রীত নিয়মিত স্মরণে কাল এটা দৃশিতম কৃপা ভগবতমপি। তুমি ভাগবতের মধ্যে কথা দিয়েছ, কোন ভক্ত যদি আমার ভাগবতের একটা শ্লোক উচ্চারণ করে, কোন ভক্ত যদি একবার কৃষ্ণ নামকে উচ্চারণ করতে পারে, কোন ভক্ত যদি একবার কৃষ্ণ বলে কৃষ্ণ বলে নিজের দেহটাকে আমার চরণে সমর্পণ করে, আমি সেজন ভক্তের দাস হই। শুধু তাই নয়, আমার মধ্যে যত ঐশ্বর্য শক্তি লুকিয়ে আছে, আমার মধ্যে সর্ব ঐশ্বর্য শক্তি লুকিয়ে আছে। ঐশ্বর্যস্য বীর্যস্য যশস্য শ্রেয় জ্ঞান বৈরাগ্য যস্যৈব সম্যক ভোগ ইতি না। আমি 64টি গুণের অধিকারী, তথাপি জগতে একটা ঐশ্বর্য আমার মধ্যে লুকিয়ে আছে। আমি সেই ঐশ্বর্যের ঐশ্বর্যময়ী। এই জগতে কেহ সোনার হার পরে থাকে, সোনার হার পরে থাকে, মণিমুক্তার অলংকার গায়ে ঝুলিয়ে রাখে, বিরাট অট্টালিকা নির্মাণ করে তার মধ্যে সুখে থাকবার চেষ্টা করে, তথাপি ওই সমস্ত ঐশ্বর্যের মালিক আমি। আমি একা কনিষ্ঠ আঙ্গুলিতে, একটা কনিষ্ঠ আঙ্গুলিতে এক সপ্তাহকাল গোবর্ধন পর্বতকে তুলে রেখেছিলাম। আমি কম শক্তিশালী? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার মতো রূপবান কেহ নেই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার মতো জ্ঞানী বলে কেউ নেই। তথাপি আমি ভক্তের দাস হলাম কখন? যখন কোন ভক্ত একবার আমার শরণাপন্ন হয়েছে। সে জাত পাত নির্বাচন আমি করি না, সে কি ব্রাহ্মণ নাকি বৈষ্ণব নাকি শূদ্র, একটাই তার পরিচয়, আমি ভাগবত ভক্ত, আমি ভাগবত ভক্তাধীন দাস, আমি ভক্তের অধীন দাস। এই দেহটার মধ্যে যিনি অবস্থান করেছেন তিনি আর কেউ নয়, মমই বাংশ জীব লোকে জীব ভূত সনাতন। আজকে যার নাম শুনবার জন্য আমরা এখানে বসে আছি, তিনি আর ওই মন্দিরে বসে থাকতে পারেন না।
আজকে যিনি আমাদের কৃপা করবেন, তিনি ওই মন্দিরে বসে থাকবেন না। kirtan হরিবাসর যেখানে অনুষ্ঠিত হয়, এই পলিথিনের উপর কত ভক্তরা বসে আছেন, কত মায়েরা নয়ন অশ্রু ঝরিয়ে পড়ছেন আপনাদের। ভগবান মন্দিরে থাকতে পারে না, তিনি ভক্তের হৃদয়ে গানেন ধাবিত বিষ্ণু বচসা। তিনি কথা দিলেন ভাগবতে, কোন ভক্ত যদি আমার নাম kirtan একবার শুনতে পারে, আমার নাম আস্বাদন করতে পারে, আমি সেই ভক্তের হৃদয়ের মধ্যে বসে ভক্তের কর্ণ কুহর দিয়ে, ভক্তের শ্রবণ ইন্দ্রিয়ের মধ্য দিয়ে, ভক্তের নয়ন যুগলের মধ্য দিয়ে, ভক্তের হস্ত যুগলের মধ্য দিয়ে, ভক্তের চরণের মধ্য দিয়ে আমি বসে থেকে ভক্তের হৃদয়ে আমার গুণকীর্তন আমি শুনতে বড় ভালোবাসি। কোথায় রইল ভগবান? আজকে মন্দিরে নেই ভগবান, আছে একমাত্র ভক্তের হৃদয়ে। গানেন ধাবিত বিষ্ণু বচসা। গীতার মধ্যে তিনি কথা দিয়েছিলেন, বেদ নং সম বেদস্মি দেবা নমস্মি বাসব ইন্দ্রিয় নং মনশ্চস্মি ভূত নমস্মি চেতনা। এই জগতে নাম শুনতে পারা, নাম বলা দুই প্রকার ভক্ত। একজন নাম শুনতে পারে, সে কম সাধারণ ভক্ত নয়। কোটি জন্মের স্বীকৃতি থাকলে একজন ভক্ত শুদ্ধ ভক্ত হতে পারে, যে নাম আস্বাদন করতে পারে। এই জগৎ সংসারে আপনাদের আমাদের কৃপা ভগবান করে রেখেছেন মা।